আপনি ভাল্লা আপনাকে ভালোবাসেন না বাসেন না এটা বুঝার উপায় আপনার ধন সম্পদ নয় এটা বুঝার উপায় আপনার ক্ষমতা নয় এটা বুঝার উপায় আপনার পাওয়ার নয় এটা বুঝার উপায় আপনার সম্মান নয় এটা বুঝার উপায় আপনার মর্যাদা নয় ইন্দি দুনিয়ালিমাইসিব অমান্লা আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও সম্মান দেন যাকে ভালোবাসেন না তাকেও সম্মান দেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও ক্ষমতা দেন আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও ক্ষমতা দেন আল্লাহ ফেরাউনকেও ক্ষমতা দিয়েছিলেন কারুন সম্পদ দিয়েছিলেন আল্লাহ দাউদ আর সোলাইমানকেও ক্ষমতা দিয়েছিলেন সম্পদ দিয়েছিলেন তাহলে আল্লাহর ভালোবাসা কি দিয়ে বুঝবেন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন যাকে তার আনুগত্য করার সুযোগ দেন আজকে ফজরের সালাদ জামাতে আদায় করার আপনার সুযোগ হয়েছে কিনা আপনি নিজে জিজ্ঞেস করে দেখেন যদি আপনার ফজরের সালাদ জামাতে আদায় করার সুযোগ হয় তাহলে আপনার উপর আল্লাহর দয়া আর যদি সুযোগ না হয়ে থাকে তাহলে এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি আপনি যদি গান বাজনায় ব্যস্ত থাকেন পাবজি ফ্রি ফায়ার গেমে ব্যস্ত থাকেন সুদ ঘুষে ব্যস্ত থাকেন আপনার মুখে যদি দাড়ি না থাকে তাহলে জেনে রাখবেন এটাই আপনার জন্য বড় শাস্তি আপনার ধন সম্পদ ধ্বংস হয়ে যেতে হবে এটা শাস্তি ওটা শাস্তি নয় ওটা তো ধোকা আল্লাহর পক্ষ থেকে আপনি জেলে যাবেন এটা শাস্তি ওটা তো শাস্তি নয় আপনার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ তার রহমত থেকে তার করুণা থেকে তার দরবার থেকে তার দয়া থেকে তার বরকত থেকে আপনাকে বঞ্চিত রেখেছেন বিতাড়িত রেখেছেন আল্লাহর অবাধ্য করে রেখেছেন আল্লাহর আনুগত্য থেকে দূরে রেখেছেন এটাই সবচেয়ে বড় শাস্তি এটা বুঝে আপনাকে কষ্ট পেতে হবে এটাই পৃথিবীর বাস্তবতা আপনার ক্ষমতা আপনার ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে ধোকা ছাড় আল্লাহ তাআলা ধন সম্পদ ক্ষমতা সবাইকে দেন যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন কিন্তু দিনের জ্ঞান মাই্লাহিদ্দিন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিনের জ্ঞান দান করেন তাহলে আপনার সাথে কি আল্লাহর সম্পর্ক আছে আল্লাহ কি আপনাকে ভালোবাসে আল্লাহ তা আল্লাহর সাথে কি আপনার কোনো যোগাযোগ আছে আল্লাহর সাথে কি আপনার কোনো কানেকশন আছে এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে আপনি কি আল্লাহর দরবারে দুই হাত তুলে কিছু চাইতে পারবেন না আপনার লজ্জা বোধ হবে এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে মানুষ এবাদতের জোরে জান্নাতে যেতে পারবে না এবাদতের পাওয়ারে মানুষ জান্নাতে যেতে পারবে না মানুষের জান্নাতে যাওয়ার একটাই পাওয়ার সেটা হচ্ছে আল্লাহর সামনে নত হওয়া আল্লাহর সামনে ছোট হওয়া ইবনুল খাইম রাশিম লিখছেন অনেক মানুষ ইবাদত করে জাহান্নামে যাবে অনেক মানুষ গুনাহ করেও জান্নাতে যাবে কেন যেমন আপনি আপনার পড়োশি একজনকে হয়তো দেখছেন সে গুনাহ করছে আমাদের মধ্যে এরকম একটা স্বভাব আছে বিশেষ করে আমাদের আমি নাম বলতে হচ্ছে আমাদের আহলে আদির সমাজে উম মাজহাবী উমুক বেদাতি উমুক মোশরেক আর আমি জান্নাত কিনে নিয়েছি এই যে অপরকে ছোট করে নিজেকে বড় করে দেখা যে জান্নাত আমার বাপের পৈতৃক সম্পত্তি এদের কথাই ইবনুল কাইম রাহেমহ বলছেন বহু মানুষ আমল করে জাহান নামে যাবে আর গুনাহ করার পরেও বহু মানুষ জান্নাতে যাবে কেন আমল যদি আপনার ভিতরে অহংকার দেয় আমি সহিয়াকে দেখছি মুক্ত বেদাতি বুঝেননি আমল যদি আপনার ভিতরে অহংকার দেয় তো এই আমল আপনাকে কোথায় নিয়ে যাবে জাহান নামে নিয়ে যাবে আর গুনাহ যেই গুনাহ আপনাকে আল্লাহর সামনে ছোট করেছে বহু বছর একটা গুনাহ করে ফেলেছেন আদম আলাইহিস ভুল করেছিলেন কিন্তু ওই ভুলটাকে আল্লাহর সামনে এত ছোট করেছে এত ছোট করেছে উনি মরা পর্যন্ত বলতে থেকেছেন রব্বানা যালমনা ফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন এই যে আল্লাহর সামনে ছোট হে কাঁদছেন চাচ্ছেন এটা আল্লাহর এত প্রিয় এত প্রিয় এত প্রিয় যে গুনাহ করেও জান্নাতে চলে যাবেন